জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা ভগবদ্গীতা ভগবানের করুণায় তথা শ্রী গুরুদেবের করুণায় ক্রমবর্ধমান আস্বাদন করে চলেছি। এই গীতা আমাদের জীবনের একমাত্র পথ, এই গীতাই একমাত্র আমাদের পরম সুখ প্রদান করতে পারে। কিন্তু আমাদের প্রতি মুহূর্তের যা প্রচেষ্টা থাকে তা সেই গীতা বহির্মুখী, অর্থাৎ শাস্ত্র বহির্মুখী। তাই আমাদের চাওয়া থাকে খুব আনন্দের বা খুব সুখ, কিন্তু আমরা পাই অনেক দুঃখ, অনেক কষ্ট, অনেক যন্ত্রণা। কারণ আমরা বুঝি না ধর্মের ভাষা কি, ভগবত ভজন বিষয়টি কি এবং কিভাবে করতে হয়। যদিও এই যে অধ্যায়, এই অধ্যায়ের মধ্যে ভগবান তার অর্থাৎ বিশ্বরূপ দর্শন যোগে তিনি তার অব্যক্ত রূপ, তিনি তার সর্বব্যাপী স্বরূপ বোঝাচ্ছেন এবং দেখাচ্ছেন অর্জুনকে যে তুমি মনে করলেও তুমি কর্তা, তুমি কিন্তু কিছুই নয়, তুমি আমার হেতুমাত্র এবং আমার ইচ্ছাতেই তুমি আছো। যখন আমার ইচ্ছা থাকবে না তখন তুমি থাকবে না, যা করছি তাই আমি করছি, এবং তুমিও যৎ করসি যৎজুহসি, যা করো, যা দান করো, যা পূর্ণ করো, সব আমায় অর্পণ করো, তখনই একমাত্র ভগবত কর্ম হয়। চলুন আমরা কথা না বাড়িয়ে আজকের বিশ্বরূপ দর্শন যোগের আমরা চতুর্থতম শ্লোক, আগের দিন তৃতীয়তম শ্লোক পর্যন্ত আস্বাদন করলাম, আজ আমরা চতুর্থতম শ্লোকের আস্বাদন করব। অবশ্যই সেই প্রসঙ্গ আপনাদেরকে জানাবো। তার আগে আমরা এই অধ্যায়ের শ্লোকটি অর্থাৎ এই চতুর্থতম শ্লোকটি আস্বাদন করি। ভগবান চতুর্থতম শ্লোকে, শ্রীহরি ক্ষমা করবেন, অর্জুন চতুর্থতম শ্লোকে বিশ্বরূপ দর্শন যোগে ভগবানকে বলছেন যে মন্যসে যদি তচ্ছক্যম ময়া দ্রষ্টুমিতি প্রভো যোগেশ্বর ততো মে ত্বং দর্শয়াত্মানমব্যয়ম। বলছেন হে প্রভু, হে যোগেশ্বর, আপনি যদি মনে করেন যে আমি আপনার সেই দিব্য অব্যক্ত রূপ, আপনার সেই সর্ব অক্ষয় অবিনাশী সর্বব্যাপী ব্যাপ্ত সেই রূপ আমি দেখবার যোগ্য, তাহলে আপনি কৃপা করে সেই রূপ দেখান। আচ্ছা, ভগবান যে এই যে বিশ্বরূপ দেখাচ্ছেন, ভগবানের এই বিশ্বরূপ দেখানোর অর্থটা কি? যে ভগবান এই রূপে শুধুমাত্র অর্জুনকে দেখালেন তখনই প্রকাশিত করলেন এরকম নয়, তিনি আছেন সর্বব্যাপ্ত, কেবলমাত্র অর্জুনের গম্য হলেন, অর্জুনের কাছে তার সূচিপত্র দেখালেন। কারণ ভগবানের যে বিশ্বরূপ বা ভগবানের যে অনন্ত রূপ তা তো অপরিসীম, তা তো অনন্ত, তার শেষ নাই। তাহলে যার শেষ নাই তা দেখা তো যায় না জীব চক্ষে। যখন সে অনন্তের সঙ্গে মিশে যাওয়া যায় তখন অনন্তের অনুভূতি হয়, কিন্তু যতক্ষণ না হয় জীব চক্ষের দ্বারা তো সেই হয় না। যদিও ভগবত করুণা দিব্যতা প্রাপ্ত হলো, কিন্তু সম্পূর্ণতাতে অসমর্থ।
তাই ভগবান এই দিব্য যে রূপ স্বরূপ দেখালেন অর্জুনকে, সেই রূপের মাধ্যমে ভগবান তিনি যে কথাগুলি বললেন বিভূতি যোগে তার অনন্ত সত্তার, সেগুলি কিন্তু পরিপুষ্টভাবে উদাহরণ এবং সাপেক্ষে তার স্বরূপ বর্ণনাও করলেন। এটি অত্যন্ত গূঢ় বিষয়। আমরা পরবর্তী দিন থেকে ভগবানের শ্রীমুখে শুনতে শুরু করব তার সে অব্যক্ত রূপ এবং তিনি নিজেই তার সেই সর্বব্যাপী স্বরূপের বর্ণনাও করছেন এবং দর্শনও করাচ্ছেন। আমরা মহাসৌভাগ্যবান কথার মাধ্যমে ভগবানের সেই অব্যক্ত রূপ মানসিক চিত্রপটে দর্শন করব। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।